গুড আফটারনুন বন্ধুরা, রোজ দিন সকাল সকাল তোমাদের সঙ্গে ভিডিও স্টার্ট করি, কিন্তু আজকে দুপুর থেকে স্টার্ট করলাম। তার কারণটা জানো, এই যে পুরো ফ্ল্যাটটা আজকে আমি ক্লিনিং করেছি, রান্নাঘর থেকে শুরু করে drawing room, bedroom, balcony, bathroom সব কিছু, মানে আমি একা না, আমরা দুজন মিলে পুরো একদম ডিপ ক্লিনিং করা হয়েছে। পরপর আমরা আসছিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছিল না, আবার চলে যাচ্ছিলাম। তো আজকে দেখো টেবিলের এই দিক দিয়ে আমি স্টার্ট করি, পুরো একদম মেজে ঘষে মুছে পরিষ্কার করেছি। মেঝেটা দেখো, মেঝেটা একদম কিন্তু চকচক করছে, ঝাড় দিয়ে মুছে একদম পুরো ক্লিনিং করা। সোফাটাও একদম পুরো ঝেড়ে ঝুড়ে, তারপর দেখো বেড কভার দিয়ে যেভাবে রাখতে হয়, কারণ কি বলতো ময়লা হয়ে যায় সবসময় বসা টসা হয়, তো ওই জন্য সবসময় বেড কভার দিয়ে রাখা হয়। এদিকে রান্নাঘরটা দেখো, রান্নাঘরের সমস্ত যা বাসন কোসন ছিল সমস্ত কিছু মেজে নিয়েছি। এই জায়গাটা একটুখানি মেসড আপ, তার কারণ আমি এখনো ঢোকানোর টাইম পাইনি। এই ব্যাপারটা হলো টিভি ক্যাবিনেটের উপরে প্রচন্ড ধুলো পড়েছিল টিভি টিভির উপর, সেগুলো ক্লিন আপ করেছি। এইদিকে আসো, রুমটা দেখাই। এই রুমে হচ্ছে সমস্ত কিছু ক্লিন আপ করেছি, চাদর টাদরগুলো সব চেঞ্জ করেছি। আমাদের হচ্ছে পর্দাটা এবারে চেঞ্জ করতে হবে, কারণ পর্দা দিয়ে না দেখো আলো চলে আসে, মানে পর্দা স্পেসটা ছোট হয়ে গেছে। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে। আর আজকে মেন যেটা দরকার সেটা হচ্ছে আমাদের এসি সার্ভিস। বিয়ে হয়েছে আড়াই বছর হতে চললো, কিন্তু এখনো পর্যন্ত আমাদের ফ্ল্যাটের এসি সার্ভিসই করা হয়নি, কারণ আসা হয় না, খুব একটা প্রবলেমও হয় না। তো এখন কি হচ্ছে, একটু একটু প্রবলেম দেখা দিচ্ছে, মাঝে মধ্যে জল পড়ছে। আজকে আর রান্নাবান্নার কিছু ঝামেলা করিনি, কারণ এত কষ্ট হয়ে গিয়েছে, চান ধান করে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করলাম। নাহলে ভেবেছিলাম সকাল থেকে করবো, আর সকাল থেকে যা বৃষ্টি, মানে তোমাদের কি বলবো। দেখো প্রবীরের জামা টামাগুলো সব ধুয়ে মেলে দিয়েছি, এখন তাও একটুখানি শুকিয়েছে, আদারওয়াইজ প্রচন্ড বৃষ্টি হচ্ছিল। কিন্তু মাকে ফোন করেছিলাম, মা বললো মানে আমাদের খোলা পোতায় বসিরহাটে নাকি কোনো বৃষ্টিই হচ্ছে না। তো আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে হোম ডেলিভারি চলে আসবে আমাদের খাবার দাবার, দেন খাওয়া দাওয়া করবো। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো, এখন আর বেশি বক বক করছি না, চলো খাওয়া দাওয়ার সময় আবার দেখা হচ্ছে। এই যে খেতে বসে গিয়েছি। আজকে এত কাজকর্মের পরে সমস্ত কিছু হোম ডেলিভারি করা হয়েছিল, তো থালায় বাটিতে সবকিছু বেড়ে নিয়েছি। মানে এত কাজ করেছি, এত বাসন মেজেছি যে আজকে কাগজের থালায় ভাত খাচ্ছি। ভাত, পেঁয়াজ লঙ্কা, তারপর হচ্ছে গিয়ে পটল ভাজা, এখানে শাক রয়েছে একটা, এখানে শুক্তো রয়েছে, তারপর এখানে ডাল রয়েছে পাতলা করে একদম মুসুরির ডাল, এখানে রয়েছে কাতলা মাছের কালিয়া, আর রয়েছে চাটনি। একটা ফিশ থালি আর একটা ভেজ থালি অর্ডার করা হয়েছিল। আর আমাদের বাড়ির যে মাছটা এনেছিলাম, মাছটা আমি ইন্ডাকশনে গরম হতে বসিয়েছি। তো এই হচ্ছে আমাদের একদম লাঞ্চের মেনু। শুক্তোটা একদম অনুষ্ঠান বাড়ির মতো লাগছে, একদম বড়ি টড়ি সবকিছু দেওয়া।
একদম অনুষ্ঠান বাড়ির মতো। আর ভাতের কোয়ান্টিটি দেখো, সেটাই
হ্যাঁ সত্যি ভাতের কোয়ান্টিটি দেখো এতটা,
একটাই হয়ে যেত আমাদের ভাত।
সত্যি রেখে দিচ্ছি আমি তাহলে তুলে।
সেটাই।
এখন বন্ধুরা রেডি হয়ে যাব সুপার মার্কেটে, আমাদের মাসকাবারি কিছু কেনাকাটা রয়েছে, তেল, মশলাপাতি, আর তাছাড়াও যেটা দরকার খেজুর টেজুরগুলো কেনার, কারণ জন্মাষ্টমী তো এসেই গেল, গোপুসোনার জন্য সেই যে কতক্ষণ বারাসাতে রয়েছে একেবারে কিনে কেটে নেব। অফার নেই এখন, অফার তো চলে গিয়েছে, তাও প্রয়োজনে তো কিনতেই হবে, তাই একেবারে চলো কেনাকাটা করে নিয়ে আসি।
আপনার ক্যালেন্ডারে রিদিমের যোগা প্রদর্শনী, শিক্ষক শ্রী পলাশ সরকার।
কেনাকাটা করতে আজকে আমরা চলে এসেছি বারাসাতে সানসিটি মলে চাপাডালিতে।
নিচ্ছি গোপুসোনার তো সুজির ভোগ দিতে হবে, একটু মালপোয়াতেও দিতে হয়। তো এটা রয়েছে টোয়েন্টি নাইন, আর এগুলো বাই ওয়ান গেট ওয়ান। তা একটাই নেই, বেশি নিয়ে তো হবে না।
হুম
আর এদিকে দেখো তেল নিয়েছি, লবণ নিয়েছি, আর ময়দা নিতে হবে, লুচি হবে। ময়দা দেখো এখানে বাই টু গেট ওয়ান রয়েছে। অ্যাকচুয়ালি অফার সব শেষ হয়ে গেছে। এগুলো হচ্ছে একান্ন করে। তো বাই টু গেট ওয়ানের এটাই নিয়ে নি নাকি ফরচুনের?
হুম নিয়ে নাও, ওটা নিয়ে নাও,
ফুটো না তো। তো চলো আমি কেনাকাটা করছি, খেজুর কিনবো।
এটাই থাক।
অফার আর অফার ছাড়ার মধ্যে কিছুই দরকার নেই, আজকে আমি সব অফার ছাড়া কিনছি। এটা কিসের? গণেশের ময়দা।
গণেশের।
আগে যেটা বললাম গোপুসোনার জন্য খেজুর নিতে হবে, তো খেজুরের নানা রকম অপশন ছিল। একটা ছিল কি বলতো, খেজুরের সাথে চকলেট দিয়ে একটু কোটিং করা, তো ওইটা না নিয়ে নর্মাল যে খেজুর তো সেটাই নিয়ে নিয়েছি। আর এখানে এসে আমার এক সাবস্ক্রাইবার দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো।
তুমি একটু হাই করে দাও আমাদের ব্লগে। দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। এরকম তোমাদের সাথে দেখা হলে খুব ভালো লাগে। আবার দেখা হবে। ঠিক আছে,
আরও টুকিটাকি কয়েকটা জিনিস দেখছিলাম, কিছু কেনার মতো আছে কিনা, কোনো কিছুতে অফার আছে কিনা, বাট সেরকম কিছু ছিল না বলে ঘুরে ফিরে কিছু দেখে বিলিং করে নিলাম।
ঠিক আছে, এটা নিয়েছো?
হয়ে গেছে? হ্যাঁ নিয়েছি।
চলো।
হাজার টাকার উপরে কেনাকাটা করলে এইটা ফোর নাইন নাইনে পেয়ে যেতাম। তো এখন হেয়ার ড্রায়ার নিয়ে কি করবো? শপিং ডান, চলো। আজকে খুব বেশি শপিং আমরা করিনি, নেক্সট উইক বা দশ দিন পরে এসে বাদ বাকিটা করে নেবো। চলছে? ব্যাগ নিতে হবে, নিচে নিচে থেকে নিয়ে নি। মানে কি অবস্থা, পুরো জল জল কাণ্ড হয়ে গিয়েছে। এত বৃষ্টি এত বৃষ্টি, মানে কি বলবো, পুরো কাদা ফাদা উঠে আমি সব ড্রয়িং রুম পুরো জল জল, যার কারণে এইখানে এসে দেখাচ্ছি।
আর সব বাদ দাও, কি কিনলে দেখাও।
হ্যাঁ কি কি কিনলাম, এই যে আমাদের গোপু সোনার জন্য অলরেডি আমি খুলে ফেলেছি সব কটা। গোপু সোনার জন্য দু প্যাকেট খেজুর নিয়ে নিয়েছি, কারণ খেজুরটা ভোগে দেওয়া হয়। তারপর নিয়েছি এক প্যাকেট সুজি, কারণ সুজিটা একটু মালপোয়াতেও দেবো এবং হচ্ছে সুজির একটু হালুয়া বানাবো। তারপর তেলই বেশি, এটা হচ্ছে মহাকোষের একটা সয়াবিন অয়েল, তারপর এটা হচ্ছে ইমামির একটা সয়াবিন অয়েল মানে রিফাইন্ড অয়েল। এই দুটো হচ্ছে বেস্ট চয়েসের হচ্ছে রিফাইন্ড অয়েল। তাহলে চার লিটার সাদা তেল গেল, আর একটা হচ্ছে মহাকোষের মাস্টার্ড অয়েল। আর মুসুর ডালটা আমার ঘরে ফুরিয়ে গিয়েছিল, তো মুসুর ডাল নিয়ে নিয়েছি। আর ময়দা রয়েছে এক প্যাকেট, পুরো এক কেজি। এটা কিসের দেখি, লিকফিক না তো? না, ময়দা হচ্ছে কি গণেশের এক কেজি ময়দা। আর লবণ নিয়ে নিয়েছি, যদিও এই লবণ আমি ঠাকুরের এতে ব্যবহার করতে পারবো না, কারণ ঠাকুরের এতে তো বলে ওই সন্ধব লবণ ব্যবহার করতে, তো বাড়ির জন্য নিয়েছি একটা, ফ্ল্যাটে একটা রেখে দেবো।
মাসকাবারি বাজার এখন কিন্তু বাকি আছে। এগুলো হচ্ছে আমার যেটা ওই জন্মাষ্টমী উপলক্ষে দরকার ছিল সেগুলোই কেনাকাটা করেছি। নেক্সট উইকে এসে দেখি মাসকাবারি বাজারগুলো করবো, ফ্ল্যাটের জন্য কিছু রাখবো, গ্রামের বাড়ির জন্য। তো এই ছিল আমাদের বাজার ঘাট। তো চলো এবার এগুলো আবার সবকিছু গুছিয়ে রাখি, আর তারপর রান্না করতে হবে রাতের জন্য, কারণ দুপুরে তো হোম ডেলিভারি খেয়ে নিয়েছি, বাট রাতের জন্য রান্না করতে হবে। আর ওই ঘরটা মানে ড্রয়িং রুমটা আবার একবার মুছে টুছে পরিষ্কার করবো। তো চলো।
দারুণ সুন্দর একটা হাওয়া দিচ্ছে, মানে এইদিকে খুলে দিয়েছি দরজা, এদিকে দরজা খুলে দিয়েছি। আর এতক্ষণ ধরে আমি রান্না করছি, আর এখন ক্রেডিট নিচ্ছে রান্নাঘরে এসে।
একটু খুন্তি নাড়িয়ে দেখছি সব কিছু ঠিকঠাক আছে কিনা।
এই যে ডাল, ডিমের ঝোল হবে, ওদিকে আমি ডিম টিম সবকিছু ভেজে টেজে রেখেছি। আর দেখাই ভাতও হয়ে গিয়েছে, আর এখানে একটু ভাজাভুজি করে নিয়েছি। দুপুরটায় তো হোম ডেলিভারি করেছিলাম, আর এখন হচ্ছে একটু রান্না বান্না করে নিয়েছি। আর দারুণ ওয়েদারটা, মানে পুরো একদম হু হু করে সমুদ্রের ধারের মতো হাওয়া দিচ্ছে, ফাঁকা না অনেকটা, তো এখন এসি না চালিয়ে পুরো একদম দরজা খুলে দিয়েছি। এই যে রান্না বান্না চলছে, অনেকটা আলু দিয়ে ডিমের ঝোল বানাচ্ছি। এই যে ডিমগুলো ভেজে নিয়েছি, একদম লাল লাল কষা কষা করে বানাচ্ছি। তো এখন তো আমি বাড়িতে একাই আছি, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে অনিকদার রুমা আসতে চলেছে। তো অনিকদার হাত খুলেছে, জানো হাত ফ্র্যাকচার হয়ে গেছিলো, প্লাস্টার করা ছিল। তো প্রবীর গিয়েছে ওদেরকে আনতে, তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু ওরা চলে আসছে। ফাইনালি এটা বাজানোর কি দরকার ছিল, আমি তো বুঝেই গেছিলাম যে তোমরা আসবে। Welcome. দেখো কলিং বেলটা বাজিয়েছে, এর আওয়াজ আর শেষ হচ্ছে না।
আগে থেকে যদি জানতাম তাহলে তুমি চিকেন নিয়ে আসতে পারতে। তো যাই হোক, ভাগ্যিস চারটে ডিম রান্না করেছিলাম। এই যে আজকের রান্না হচ্ছে ডিমের ঝোল, এখানে হচ্ছে গিয়ে ডাল, আর এটা হচ্ছে গিয়ে ভাজাভুজি রয়েছে, আর এখানটাতে ভাত রয়েছে। তো ডিনারটা একেবারেই সিম্পল, বাট স্ন্যাক্সটা অনেক মজাদার। এই যে আইসক্রিম নিয়ে এসছে, আর এখানে অনেক কিছু খাবার নিয়ে এসেছে, সেগুলো সবকিছু আমি ঢালবো, কিন্তু মাইক্রোওভেনটা খারাপ, তাই গরম গরমই ওদেরকে সার্ভ করবো। আর অনেকদার প্লাস্টারটা খুলেছে, বাট এক্ষুনি হচ্ছে গিয়ে বাইক চালানো পসিবল না, তো সেই জন্যই প্রবীর গিয়েছিল মেনলি অনেক তাদেরকে নিয়ে আসতে। তো চলো আগে সবকিছু ঢেলে ঢেলে ওদেরকে দেই।
এই যে সবকিছু ঢেলে নিয়েছি, স্টার্টারের মধ্যে এনেছে chicken drumstick, chicken wings, মানে সবকিছুই ফ্রাইড চিকেন। এটা ভেটকির একটা ফ্রাই রয়েছে, ফিশ ফ্রাই, এটা চিকেনের একটা চপ রয়েছে, স্যালাড, আইসক্রিম তো রয়েছে। তো এবারে সবাইকে সার্ভ করব।
আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছে, অনেকদিন পর দেখা যেহেতু, তাই একসাথে গল্প গুজব করতে করতে অনেকটাই রাত হয়ে গিয়েছে। তো নিচে দেখো পুরো বিছানা করে নিয়েছে, একদম একটা তোষক পেতে চাদর নিয়ে, ল্যাপটপও পেতে নিয়েছি, কারণ এখন আমাকে করতে হবে এডিটিং। ওরা ওই রুমে শুয়ে পড়েছে, মিডিল রুমে যেহেতু এসি নেই, ওই জন্য আমরা একদম নিচে সুন্দর করে বিছানা করে নিয়েছি।
তো চলো তাড়াতাড়ি করে আমি ভিডিওটা এডিট করে নিই, দেন হচ্ছে কি একেবারে ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কাল সকালে।
আর আজকে না আমার হাতে পুরো ছ্যাঁকা লেগে পুড়ে গিয়েছে, দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আঙুলটায় পুরো আমি টুথপেস্ট লাগিয়ে নিয়েছি। মানে কি করেছি, খাবারগুলো গরম করে হঠাৎ করে গরম মানে পাত্রের মধ্যে হাত লাগিয়ে দিয়েছি আর পুরো ফোসকা উঠে গিয়েছে। তো খুবই জ্বালা করছিল, তারপরেও এডিটটা কমপ্লিট করতে হবে। Bye, good night.